M three Max ড্রোনের কথা উঠলেই যেন মনে পড়ে এই সেই ড্রোনের কথা, যে ড্রোনের triple camera set up, stable flying control, যে কেউ চালাইতে পারবে এই ড্রোন ক্যামেরাটি। এবং এতটাই সুন্দর এই ড্রোন ক্যামেরাটি, ব্লাসলেস মোটর যুক্ত, এতটাই কম দামে এবং খুবই কম প্রাইসের ভিতরে স্টেবল ভিডিও রেকর্ড রয়েছে এই ড্রোনটিতে। তাহলে আমরা এখন দেখাচ্ছি ভিডিও ফুটেজ, দেখতে পাচ্ছেন এই ড্রোনে এরকম মাপের ভিডিও ফুটেজ নিতে পারবেন আপনিও। তো চলুন তাহলে আনবক্সিং করে দেখছি খুঁটিনাটি কী কী আছে ড্রোনের সাথে। আসসালামু আলাইকুম বিডি ড্রোন লাভার ইউটিউব চ্যানেলের প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? প্রিয় ফ্যামিলি সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য নিয়ে হাজির হলাম BD drone lover YouTube channel থেকে M three Max drone camera. খুবই সুন্দর এবং চমৎকার ড্রোন ক্যামেরা যারা চাচ্ছিলেন, খুবই বাজেটলি এবং বাজেটটা হতে হবে কম, প্রোডাক্ট হতে হবে ভালো মানের, তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো চলুন, যারা এই ড্রোন ক্যামেরাটা অর্ডার করবেন, কিভাবে অর্ডার করবেন, অর্ডার করার প্রসেসটা কী, কীভাবে নেবেন, কীভাবে ডেলিভারি পাবেন, ডেলিভারি পাওয়ার পরে কীভাবে উড়াবেন, ভিডিও ফুটেজ চেক করবেন, সেন্সরটা কাজে লাগাবেন, সেন্সরটা অফ করবেন কীভাবে, অন করবেন কীভাবে, সেন্সরটা কীভাবে কাজ করে কীভাবে দেখবেন, ভিডিও লাইভ কীভাবে দেখবেন, সব কিছুই দেখাবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে দেখতে থাকুন আমাদের ফুল ভিডিওটি। আর হ্যাঁ, আপনারা যারা এই ড্রোন ক্যামেরাটা অর্ডার কনফার্ম করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু বিশেষ একটা ডিসকাউন্ট রেখে দিয়েছি। যারা কল করবেন তারা এখন কল করুন zero one double eight three four three four seven four এই নাম্বারে কল করে অর্ডার করার চব্বিশ ঘন্টার মধ্যেই পৌঁছাতে হবে আপনাদের লোকেশনে। চলুন আনবক্সিং করি। এই যে এই সাইড থেকে আমি আনবক্সিং করে নিচ্ছি এম থ্রি ম্যাক্স। আনবক্সিং করতেই ক্যারি করা ব্যাগটা পেয়ে গেলাম। আমাদের ড্রোনের সাথে ক্যারি করা ব্যাগগুলো থাকে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, এবং এই ওয়াটারপ্রুফ ব্যাগের কারণে কিন্তু আপনার ড্রোন ক্যামেরাটা বৃষ্টির দিনে ভিজবে না। আপনারা অনেকে কিন্তু পাহাড়ে সমুদ্রে ট্যুর দেন, তো পাহাড়ে কিন্তু অলওয়েজ টাইম মাঝে মধ্যেই বৃষ্টি হয়, তো আপনার ড্রোন ক্যামেরাটা যদি ভিজে যায় তাহলে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই আমরা সেফটি সহকারে ওয়াটারপ্রুফ ব্যাগ দিয়েছি। এই যে ব্যাগটা খুলে নিলাম। ওয়াও, অসাধারণ অসাধারণ, মাশাআল্লাহ। আমি এই কালারটা আমার খুব চয়েস, মানে আমার টি শার্ট হোক, প্যান্ট হোক, ড্রোন হোক, যেটাই হোক, সবচেয়ে এই কালারটা আমার চয়েস ইলেকট্রনিকের মধ্যে। তো এই কালারটা যে আমি পেয়ে গেলাম, এটা হাজার শুক্রিয়া। আর চলুন তাহলে একটু আমরা দেখিয়ে দিই। আচ্ছা, দেখানোর আগে কি কি আছে এই ড্রোনের সাথে একটু দেখাবো। এই যে ডাবল ব্যাটারি পেয়ে যাচ্ছি, ওয়াও অসাধারণ, টেকসই ব্যাটারি কিন্তু। আর দুইটা ব্যাটারি পেয়ে যাচ্ছি, এক একটা ব্যাটারি দিয়ে ত্রিশ মিনিট করে উড়াইতে পারবো। হ্যাঁ, এই যে দুইটা ব্যাটারি পেয়ে যাচ্ছি, এই যে দেখেন, এই দুইটা ব্যাটারি কিন্তু সাড়ে তিন ঘন্টা করে চার্জ করতে হবে, তাহলে হবে। হ্যাঁ, রিমোটটা দেওয়া আছে, রিমোটটাও দেখিয়ে দিই। এই যে রিমোটটা পেয়ে যাচ্ছেন, এটা আপনারা প্রায় এটা যে রেঞ্জে পাঠাইতে পারবেন ড্রোন ক্যামেরাটা এটা দিয়েই। এবং এই ড্রোনের রিমোটে যতগুলো বাটন আছে সব বাটনগুলো কিন্তু কাজিও। হ্যাঁ, তো দেখেন খুবই সুন্দর একটা রিমোট দেওয়া আছে ব্ল্যাক কালারের। আর কি কি দেওয়া আছে দেখিয়ে দিই আপনাদের মাঝে। আমরা যারা এটা অর্ডার করবো তারা এখন স্ক্রিন অর্ডার নাম্বারে কল করে কিন্তু অর্ডার কনফার্ম করে দিতে পারবো। যে আনবক্সিং করে নিচ্ছি, এই যে একটি type B U S B type B charging cable পেলাম। এটা দিয়ে মূলত ড্রোনের ব্যাটারিকে চার্জ করতে হবে। এবং আপনারা যারা ড্রোন লাভার, এত লাভ করেন ড্রোনকে, তারা কিন্তু এই ড্রোন ক্যামেরাটা অবশ্যই চিনবেন। এবং এই ড্রোন ক্যামেরাটা হাতে নিলে বুঝতে পারবেন কতটা সফট এবং কতটা প্রিমিয়াম ড্রোন কোয়ালিটি। তারপরে আমরা দিয়ে দিচ্ছি এখান থেকে আরও কি, আমি আনবক্সিং করতেছি তো দেখিয়ে দেবো আপনাদের মাঝে। ফুল দেখানোর উদ্দেশ্য আমার যে কি কি থাকে একটা ড্রোনে, কোনো কিছুর জন্য মিসিং না হয়, এই জন্য দেখিয়ে দিচ্ছি। এই যে প্রপেলার গার্ড পেয়ে যাচ্ছে। হ্যাঁ, এটা লাগে না ব্রাশলেস মোটরে, এগুলো দরকার পড়ে না, তবুও কোম্পানি দিছে যারা নতুন ইউজার শুধু তাদের জন্য এটা দিছে। তারপরে এই যে পপুলার দিছে, চারটা পপুলার দিয়েছে, দেখেন দেখতে পাচ্ছেন। একটা নষ্ট হয়ে গেলে আপনি আরেকটা রিকভার করতে পারবেন। হ্যাঁ, এবং এই যে স্ক্রুড্রাইভারটা না, এটা দিয়েও রিকভার করতে পারবেন। কীভাবে পপুলার লাগাবেন, কীভাবে পপুলার গার্ডটা লাগাবেন, মোটর খুলতে হলে আপনার কিন্তু এটা লাগবে। দেখা যাচ্ছে আপনার একটা মোটর যদি সমস্যা হয়ে যায় তাহলে আপনারা কি করবেন, আপনারা আমাদেরকে ভিডিও কলে রেখে সার্ভিসিং করতে পারবেন আপনি নিজেই। আচ্ছা, এটাও রেখে দিলাম। আর কি আছে, এই যে এটাই হচ্ছে সেই মূল আকর্ষণ ড্রোন ক্যামেরা। এটাই দিচ্ছি আপনি আপনাদের মাঝে, খুবই সুন্দর, আমার কাছে তো ভালো লাগছে। এটা বডি কোয়ালিটিও, বডি কালার কোয়ালিটি সবই অনেক ভালো লাগছে আমার কাছে। তবে আপনারা বিশ্বাস করবেন না, এইরকম ড্রোন ক্যামেরা কিন্তু আমিও ব্যবহার করি, ঠিক আছে। আমার ছোটো ভাতিজার জন্য নিয়েছি, সে ব্যবহার করে। তো এটা মূলত সবাই ব্যবহার করতে পারবে, ছোট থেকে বড় সবাই। যাদের দশ বছর বয়স বা পাঁচ বছর বয়স তারাও কিন্তু এই ড্রোন ক্যামেরাটা ফ্লাই করতে পারবে, তারাও উড়াইতে পারবে, তারাও কন্ট্রোল করতে পারবে। আমার ভাতিজা অনেক ছোটো, তিন বছর বয়স, সেই চালাইতে পারে এই ড্রোন ক্যামেরাটি। তাহলে আপনারা কেন পারবেন না? সবাই পারবে, আমরা শিখে দেবো ভিডিও কলে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চমৎকার একটা ড্রোন গেম্বল কিন্তু।
রিমোট দিয়ে রোটেট করা যায়। তো এই ড্রোন ক্যামেরাটা কতক্ষণ উড়বে, কত কিলোমিটার যাবে, কতক্ষণ একটা ব্যাটারি চার্জ করতে হবে, এটা সেন্সর কাজ করে কি না, আজকে এই ভিডিওতে দেখাবো। তাই ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি একটা ব্যাটারি দিয়ে নিচ্ছি যে আসলে কাজ করে কিনা। এখন চার্জ যেহেতু নেই, ফার্স্ট টাইম খুললাম, চার্জ নেই, দেখছেন? আমরা কিন্তু চার্জ দিয়ে দিই না আপনাদের মাঝে, আপনারা যখন নেব তখন অবশ্যই চার্জ করে নেব। এই যে এই যে এটাতে যতখানি চার্জ ছিল, যতটুকু চার্জ ছিল সেটা দিয়ে অন করে দেখালাম, ঠিক আছে? এই যে অন হলো। তো খুবই সুন্দর এই ড্রোন ক্যামেরাটা বিক্রি করে দিচ্ছি আট হাজার সাতশো টাকায়। যারা নেবেন এখন এখনই কল করে অর্ডার কনফার্ম করে দিতে পারেন। চব্বিশ ঘন্টার মধ্যে পৌঁছে দেওয়া হবে আপনাদের লোকেশনে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রিসিভ করতে পারবেন এই ড্রোন ক্যামেরাটি। যারা অর্ডার করবেন তারা এখনই কল করুন zero double eight three four three four seven four eight নাম্বারে কল করে অর্ডার করে চব্বিশ ঘন্টার মধ্যেই পৌঁছে দেবো। কিন্তু চলুন একটু বাইরে যাই, ফ্লাই করে ভিডিও ফুটেজ দেখাই আপনাদের মাঝে। আমরা বাইরে চলে আসলাম M three Max এই ড্রোন ক্যামেরাটা ফ্লাই করতে। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দরভাবে ফ্লাই হচ্ছে এই ড্রোন ক্যামেরাটি। এই ড্রোন ক্যামেরাটার সামনে দেওয়া হয়েছে আপনার triple camera set up, two axis gimbal camera, এক ব্যাটারিতে ত্রিশ মিনিট পর্যন্ত ফ্লাইং করার সক্ষমতা রয়েছে এই ড্রোনটিতে। আপনারা যদি ভালো মানের একটা ড্রোন ক্যামেরা খুঁজে থাকেন তাহলে আমাদের কাছ থেকে M three Max এই ড্রোন ক্যামেরাটা অনায়াসে নিতে পারেন। দামটা আমি বলে দেব, তার আগে ভিডিওটা দেখুন কত সুন্দরভাবে এক জায়গায় স্টেবল থেকে ভিডিও রেকর্ড করতে পারবে। আমি কিন্তু এটা একাই ভিডিও করেছি, একাই ফ্লাই করেছি, একাই ভিডিও করেছি। দেখতে পাচ্ছেন কতটা স্টেবল। আমি এক হাত দিয়ে দুই হাত দিয়ে সম্পূর্ণ ভিডিওটা ক্লিপ আমি রেকর্ড করেছি। দেখেন কোনো সমস্যা হয় নাই, আমি জাস্ট এক হাত দিয়ে কন্ট্রোল করতেছি, আপনাদের মাঝে দেখাচ্ছি। দেখেন খুবই সুন্দরভাবে ফ্লাই হচ্ছে এই ড্রোন ক্যামেরাটি। যদিও ড্রোন ক্যামেরাটা আপনার যে কালার, এই কালারটা একটু আনকমন, এই কালারটা কিন্তু সব জায়গায় পাওয়া যায় না। তবে আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি M three Max, এই কালারটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনি চাইলে নিতে পারেন। এবং এই ড্রোন ক্যামেরাটা আমরা আমাদের ইউটিউব চ্যানেল থেকে বিক্রি করে দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। ছয় হাজার পাঁচশো টাকায় ভালো মানের একটি ড্রোন ক্যামেরা পেতে হলে অবশ্যই নিতে হবে আপনাকে M three Max, double camera, double battery, carry করা ব্যাগ সহ ভিডিও ফুটেজ অনেক ভালো হবে এই ড্রোন ক্যামেরাটি। আমরা অনেক দূরে পাঠিয়ে দিলাম। এখন আমরা দেখব যে এটার ভিডিও কোয়ালিটি কেমন।
দেখেন আমরা নিয়ে এসেছি কাছে এবং দূরে পাঠিয়ে দিচ্ছি। ভিডিও কোয়ালিটি মাশাআল্লাহ বলতে গেলে ভালো। এই ভিডিও কোয়ালিটিটা, এই ভিডিওটা আপনারা যে কোনো কন্টেন্টের কাজে ব্যবহার করতে পারবেন। আপনারা যদি ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর হন, ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর হন বা টিকটকে যদি রিলস বানিয়ে থাকেন, তাহলে এই ভিডিওটা আমি মনে করি অনেক কাজে আসবে। দেখতে পাচ্ছেন, জাস্ট হালকা যদি একটু কালার করে দেন তাহলে কিন্তু অনেক ভালো হবে। এবং কতটা স্মুথলি ভিডিও রেকর্ড হয়েছে দেখেন। আমরা যেমনটা পেয়েছি আপনারা ঠিক তেমনটাই পাবেন আমাদের কাছ থেকে নিলে। মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় এত ভালো মানের ড্রোন ক্যামেরা আসলে কোথাও এখন বর্তমানে পাওয়া যাচ্ছে না।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
বর্তমানে কিন্তু অনেক ড্রোন ক্যামেরা বের হয়েছে রিমোটের ডিসপ্লে সহ। তবে রিমোটের ডিসপ্লে সহ ড্রোন ক্যামেরাটা অতটা খারাপ তা বলবো না, কিন্তু রিমোটের ডিসপ্লে ছাড়া যদি ভালো মানের ড্রোন ক্যামেরা নিতে চান তাহলে অবশ্যই নিতে হবে M three Max এই ড্রোন ক্যামেরাটি।
জি আঙ্কেল, আমরা ড্রোন বিক্রি করি, কোনটা নেবেন বলেন?
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা যারা অর্ডার করবেন এখন এখন আমাদের স্ক্রিনে ওঠা নাম্বারে কল করুন, zero double eight three four triple seven four eight নাম্বারে কল করে অর্ডার করার চব্বিশ ঘন্টার মধ্যে পৌঁছে দেওয়া হবে আপনাদের লোকেশনে।
হ্যাঁ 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 হ্যাঁ, সঠিক বলেছেন, সঠিক বলেছেন।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রিসিভ করতে পারবেন আমাদের এই ড্রোন ক্যামেরাটি মাত্র তিনশো টাকা ডেলিভারি চার্জ দিয়ে। দেখেন খুবই সুন্দর এবং চমৎকারভাবে ফ্লাই হচ্ছে, দেখতে পাচ্ছেন।
ক্যামেরাটা আটচল্লিশ মেগাপিক্সেল।
এটা রিয়েল ভিডিও ফুটেজটা আমি দিয়েছি যাতে আপনারা বুঝতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর ফুটেজ, দারুণ হবে, দারুণ হবে।
তো বন্ধুরা আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, thank you, আল্লাহ হাফেজ।
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, কোনটা নেবেন একটা ছবি।